আমি আসছি রাউজান থেকে, আসলে আমি এখানে মন্দিরে আসছিলাম, ওই জন্য মিষ্টি নিচ্ছি আর কি। আর এখানে দোকানটা খোলাতে অনেক ভালো হয়েছে। এখানে আসলে আশেপাশে নেই, এখানে আসছি, এখান থেকে পাইছি, না হলে আমাকে আবার যেতে হবে হয়তো হাটহাজারী, না হলে
এখন যখন আমাদের ঘরের পাশে নন্দীরহাটে এই দোকানটা আছে, আমরা এখান থেকে প্রতিদিন এসে মিষ্টি নিয়ে যেতে পারি। বাসার মধ্যে মেহমান আসলে মিষ্টির প্রয়োজন বা যে কোনো পূজা আস্থাতে আমাদের মিষ্টির প্রয়োজন হয়, তখন আমরা এখানে এসে মিষ্টি নিয়ে যেতে পারি। আগে বিভিন্ন জায়গা থেকে হাটহাজারী, চৌধুরীহাট গিয়ে আনতে অনেক সময় নষ্ট হতো বা কাউকে পাঠাতে হতো। এখন আমরা নিজেরা এসে এখান থেকে মিষ্টি নিয়ে যেতে পারি।
আমাদের নন্দীরহাটে সব দোকান আছে, রাস্তাঘাট মিষ্টিতে, বিশেষভাবে আমাদের মুদি দোকান থেকে সবগুলো ছিল, কিন্তু একটা মিষ্টির দোকান ছিল না। আমরা এটা অত্যন্ত অনুভব করতাম। আমাদের মিষ্টির জন্য নাহলে ফতেহাবাদ, চৌধুরীহাট অথবা হাটহাজারী যেতে হতো। আজকে এই জিনিসটা আমাদের এই নন্দীহাট বাজারে আজকে এটা উপলব্ধ, এটা আজকে মানে পূরণ হয়েছে। আজকে এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে আমি অত্র এলাকার সবাইকে উদাত্ত আহ্বান করব, এখন থেকে আমরা এই মিষ্টির দোকান থেকে আমরা ক্রয় করে।
আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের ওনাদের পূজা অর্চনা, একদম ওনাদের বিজয়া দশমী বলেন, পয়লা বৈশাখ, প্রত্যেকটি অনুষ্ঠানে আমাদের মাঙ্গলিক, আমাদের চৌধুরীহাট হাটহাজারীতে আমাদেরকে যেতে হয় বাধ্য হয়ে। তার ফলশ্রুতিতে আজকে যে নন্দীরহাট যে একটা মিষ্টির দোকান যে আপনার উদ্বোধন হলো, এর পক্ষে আমরা অনেক ফলপ্রসূ হবো, আমরা সুবিধা পাবো এবং আমাদেরকে আর কোথাও যেতে হবে না।
এই বিফ্রেশ শাখাটা খুলে আমাদের নন্দীরহাটে যেটা অভাব ছিল, অভাবটা আজকে পূরণ করেছে। আমাদের এখন অনেক উপকৃত হলো, আমাদের অনেক সময় বাঁচলো। আমরা একটা হঠাৎ করে বেড়াতে যেতে হলে যেতে আমাদেরকে চৌধুরীহাট যেতে হয় বা হাটহাজারী যেতে হয়, তাহলে এখন আর সেই কষ্টটা হবে না।
রিফ্রেশ মানে আত্মতৃপ্তি, আত্মতৃপ্তির মাধ্যমে নিজেকে সমৃদ্ধ করো, এটাই আমার নন্দীরহাটবাসীর কাছে আবেদন।
আঁরার নন্দীরহাটর মধ্যে খুব জরুরি এক্কান দরকার আছিল, এক্কান মিষ্টির দোয়ান। আঁরার এলাকার মধ্যে আঁরা সব সময় মিষ্টি কিনিবেল্লাই চৌধুরীহাট যন ফইত্তো, বিভিন্ন জাগাত যন ফইত্তো। আঁরার নন্দীরহাট আজিয়া মিষ্টির দোয়ান উদ্বোধন অইলে আঁরা বেগ্গুন খুশি। নিত্য যে মিষ্টি প্রয়োজন অয়, এই মিষ্টির লাই আঁরা সবসময় ভোগান্তি থাকতাম। এখন বিফ্রেশ মিষ্টি যখন ইয়ান দি খুললি দোয়ান ইয়ান, বেগ্গুনর লাই মানে এক্কান ভালোই।
নন্দীরহাটের মধ্যে কোনো মিষ্টির দোকান নেই। তার পাশাপাশি আমাদের মুসলিম ধর্মাবলম্বীদের এদেরও প্রতিদিন বিবাহের জন্য, আকদের জন্য মিষ্টির প্রয়োজন হয়, কিন্তু তাদেরও যেতে হয় হাটহাজারী, না হলে চৌধুরীহাট। সেজন্য এটা আমাদের, তাদের জন্য একটা মানে ভালো হবে সবার জন্য। সেজন্য আমি নন্দীরহাটের মধ্যে এটা খুলেছি। আর আমাদের এখানে যারা এখানে আমাদের প্রতিনিয়ত বাজার করবে, সব স্থানীয়, সব চোখ দেখা মুখ দেখা, এদেরকে আমি সবসময় ভালোটাই দিতে হবে, খারাপটা দিলে আরেকদিন আসবে না।
নন্দীরহাটটা হলো আশেপাশে হিন্দু, মুসলিম এবং বিভিন্ন শিল্প কারখানার ঘনবসতি। এই নন্দীরহাট বাজারে একটা জিনিস অফুরন্ত ছিল, সেটা হলো একটা মিষ্টির দোকান। এই মিষ্টির দোকানটা আজকে ফুরন্ত করেছেন। নন্দীরহাটের যারা আশেপাশে যারা বসবাস করেন, আপনাদের জন্য সুখবর হলো, আপনারা আর মিষ্টির জন্য ফতেহাবাদ, চৌধুরীহাট বা হাটহাজারী বাজারে যেতে হবে না, নন্দীরহাটের মধ্যে আপনারা মিষ্টি পাবেন। শৈলবালা স্কুলে ঢুকতে যে মেইন গেটটা আছে, মেইন গেটের ঠিক উত্তর পাশে লাগানো।